আজকে এসে গেছি একজন আমাদের পেজে সবচেয়ে বড় আমাদের সাপোর্টার স্যারের সাথে। তো স্যার না আমাকে সকালবেলা কল করেছিল, তো 3 দিন ধরেই কথাবার্তা চলছিল যে একটা ভালো ফ্রিজ নেবো। তো কী ফ্রিজ নেবেন বলেছিলেন? এলজি।
এলজি।
বাট উনি না আজকে আমাদের বেলঘরিয়া স্টোরে এসেছে, এসে না এই ফ্রিজটা দেখেছে, দেখিয়ে দে ভালো করে কালারটা দেখিয়ে দে। এটা হচ্ছে কি হায়ারের গ্লাস বডি দিয়ে। তো উনি এই ফ্রিজটা দেখে না উনি এলজি ভুলে গেছে, বলছে না দাদা আমি এটাই নেবো। তো স্যার যেহেতু আমাদের এত ভালো কাস্টমার, তো স্যারকে আমি বলবো যে বলতে, স্যার একটু বলে দিন।
হ্যাঁ, আমি তো Maya Electronics ছাড়া আর কোনো চিন্তাই করতে পারি না। অলমোস্ট লোকাল এবং সব কিছুই অ্যাভেলেবেল। তো হায়ারের এটা পেয়ে গেলাম, তো it's better than LG লাগলো, তো হায়ারটাই সিলেক্ট করে নিলাম।
তো বন্ধুরা আপনারা দেখলেন যে স্যার অলরেডি রিভিউ দিয়ে দিল। আর স্যারকে কিন্তু আমরা যেহেতু আমাদের সবচেয়ে টপ ফলোয়ার, আমাদের পেজে এবার যে ফলোয়ার এসেছে তার মধ্যে কিন্তু স্যারের নাম এসেছে। এত প্রতি কটা ভিডিওতে স্যার আমাদের কমেন্ট করে। তো আমরা কিন্তু ওই যে 10টা ডিনার সেটের যে ভিডিওটা আপনারা দেখছেন তার মধ্যে কিন্তু স্যারকে একটা দিয়ে দিলাম। স্যার এটা হচ্ছে কি আপনার জন্য। তো বন্ধুরা একদম আমাদের সাথে থাকুন, পাশে থাকুন, সবার জন্য কিন্তু গিফট আছে, পর পর ভিডিও আসতে থাকবে। Thank you.